আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সৌদি আরবের ব্যাংকে আজকে কত টাকা রেট দিচ্ছে এবং কোন ব্যাংকে কত টাকা রেট, বিকাশে টাকা পাঠালে কত টাকা পাবেন, নামের উপরে কত টাকা রেট এবং ব্যাংক টু ব্যাংক কত টাকা রেট, সব কিছু জানিয়ে দিব আজকের এই ভিডিওতে। আজকের তারিখ হচ্ছে ৩ ফেব্রুয়ারি ২০২৫। সো সৌদি আরবের ব্যাংকের টাকা রেট কিন্তু প্রতিনিয়তই পরিবর্তন হচ্ছে। তো আজকে কত টাকা করে রেট দিচ্ছে সেটা জানিয়ে দিব। আজকে এসটিসি পে দিচ্ছে নামের উপরে ৩২ টাকা, ব্যাংক টু ব্যাংক দিচ্ছে ৩২ টাকা ৯ পয়সা, বিকাশে পাঠালে দিচ্ছে ৩২ টাকা ১২ পয়সা। এছাড়া এসটিসি পে দিয়ে দেশে টাকা পাঠালে ট্রান্সফার ফি দিতে হবে ব্যাটসহ ১৭ রিয়াল ২৫ হালালা। আজকে মোবাইলে পে দিচ্ছে নামের উপরে ৩১ টাকা ৯০ পয়সা, ব্যাংক টু ব্যাংক দিচ্ছে ৩২ টাকা ১৮ পয়সা এবং বিকাশে পাঠালে দিচ্ছে ৩১ টাকা ৯৪ পয়সা এবং ট্রান্সফার ফি দিতে হবে মোবাইলে পে দিয়ে ১২ রিয়াল ৬৫ হালালা। এছাড়া ইউরোপে দিয়ে আপনারা তিনভাবে টাকা পাঠাতে পারবেন, তাওয়াল আলরাজি, ট্রান্সফাস্ট, মানিগ্রাম। তো আপনারা যদি ইউরোপে দিয়ে নামের উপর টাকা পাঠান তাহলে তাওয়াল আলরাজি দিচ্ছে ১ রিয়ালে ৩২ টাকা ৭ পয়সা এবং ট্রান্সফাস্ট ৩২ টাকা ১৮ পয়সা, মানিগ্রাম ৩১ টাকা ৮০ পয়সা। এবং ইউরোপে দিয়ে ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠালে তাওয়াল আলরাজি দিচ্ছে ৩১ টাকা ৮৬ পয়সা, ট্রান্সফাস্ট ৩১ টাকা ৯৫ পয়সা, মানিগ্রাম ৩১ টাকা ৭০ পয়সা। ইউরোপে দিয়ে বিকাশে টাকা পাঠালে ট্রান্সফাস্ট দিচ্ছে ৩২ টাকা ৩ পয়সা, মানিগ্রাম ৩১ টাকা ৫৩ পয়সা এবং তাওয়াল আলরাজি ট্রান্সফার ফি ১৭ রিয়াল ২৫ হালালা, ট্রান্সফাস্ট ১৭ রিয়াল ২৫ হালালা, মানিগ্রাম ১৭ রিয়াল ২৫ হালালা। আজকে ওয়েস্টার্ন ইউনিয়ন নামের উপরে দিচ্ছে ১ রিয়ালে ৩১ টাকা ৯৩ পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে ৩২ টাকা ২ পয়সা, বিকাশে দিচ্ছে ৩২ টাকা ৩ পয়সা। এছাড়া ওয়েস্টার্ন ইউনিয়ন দিয়ে টাকা পাঠালে ট্রান্সফার ফি ১৭ রিয়াল ২৫ হালালা। লুপ ওয়ালেটে আজকে ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে ৩২ টাকা ৭ পয়সা, টেলিমানিতে দিচ্ছে ৩২ টাকা ১৯ পয়সা। এছাড়া এসএনবি কুইক পেতে দিচ্ছে ৩২ টাকা ১১ পয়সা, টিগমো অ্যাপস থেকে দিচ্ছে ৩২ টাকা ৩৭ পয়সা এবং আলিনমা পেতে দিচ্ছে ৩১ টাকা ৮৬ পয়সা। ফাওয়ারি স্মার্ট থেকে দিচ্ছে ৩২ টাকা ২৫ পয়সা এবং সর্বোচ্চ টাকা দিচ্ছে ব্রাক অ্যাপ্লিকেশন থেকে ৩২ টাকা ৪৬ পয়সা। সো বন্ধুরা, এই ছিল মূলত আজকে সৌদি আরবের ব্যাংকের টাকা রেট। সো যারা দেশে টাকা পাঠাবেন, টাকা পাঠানোর আগে অবশ্যই ভালো করে জেনে নেবেন কোন ব্যাংকে কত টাকা রেট দিচ্ছে, তারপর দেশে টাকা পাঠাবেন। আজকের তারিখ হচ্ছে ৩ ফেব্রুয়ারি ২০২৫। সো টাকা রেট কিন্তু সবসময় একরকম থাকে না, এটা কিন্তু বাড়ে কমে। সো